বাবা জয় বাবা, আর আন্দোলন ঠেকাতে পারলাম না বাবা, এ ছাত্ররা আমাকে একেবারে পথে বসে দিল বাবা। বাবা তাড়াতাড়ি লন্ডনের একটা টিকিটের ব্যবস্থা কর বাবা। বাবা তোর ওবায়দুল মামার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বাবা, একটু খোঁজ দে বাবা। আর তোর পলক ভাই ক বাবা, ওই স্যাটেলাইটের পানি আর বাই করার দরকার নেই বাবা, তাড়াতাড়ি সেফ জায়গা যাবার ক বাবা। আর ওই যে তোর হারুন ভাই আছে না, হারুন হারুন ও ক বাবা, ওই যেন আর বেশি দাবাদাবি করে না বাবা। বাবা আর আন্দোলন না বাবা, না না, গণভবন কিচ্ছু নাই বাবা, আমার হাঁস সব কিছু শেষ করছে বাবা, সবজি বাগান বাগুন তুলে তুলে নিয়ে গেছে বাবা। বাবা তুই লন্ডনের একটা টিকিট কর বাবা, তাড়াতাড়ি তুই লন্ডনের টিকিট কর বাবা। বাবা গো বাবা তাড়াতাড়ি বাবা, বাবা বাবা। আচ্ছা বাবা রাখি বাবা, এয়ারপোর্টে যা বিস্তারিত কথা হবে বাবা। হ্যাঁ বাবা, তোমার আঙ্কেল, তোমার নরেন্দ্র আঙ্কেল ভালো উপকার করছে বাবা, আমার হেলিকপ্টার পাঠিয়ে দিছে বাবা। হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই বাবা, এদিকে হ্যাঁ
ম্যাডাম, এই এই তো বস্তা নিয়ে যাওয়া যাবে না তো। বস্তায় কি আছে? বস্তা নিয়ে যাওয়া যাবে না। এটা কি ছাগল? এসব ওখানে নিয়ে কি করবেন?
কিছু নাই তো ওইখানে,
এই বস্তাটা চেক করতে হবে। আমি তো আপনাকে দেশ পালানোর ব্যবস্থা করে দিয়েছি, কোনো সমস্যা নাই, কিন্তু বস্তা তো নিয়ে যাওয়া যাবে না।
না
বস্তা, ছাগল এটা রেখে যান।
বস্তাতে তেমন কিছু নাই তো আমার এখানে,
আমি একটু আপনার পারমিশন দিলে একটু বস্তাটা চেক করি।
দেওয়া যায়।
আচ্ছা দেন। ম্যাডাম, এসব কি?
আরে তুমি বোঝো না কেন, দেশ তো এখন অন্যজনে হচ্ছে খাবে। আমি যে ইন্ডিয়াতে গ্যাস দিছি, এই গ্যাসের লাইন তো বন্ধ করে দিবে, আমি ওই ইন্ডিয়াতে তো যাবো এখন, ওই ঘটে দিয়ে আমি চোখে ধরাবো, আর এই পাতা দিয়ে হচ্ছে ডাকতে চলে তো আমি জাল জ্বালাবো। বুঝো না কেন তোমরা?
আচ্ছা ঠিক আছে।
কি মামুন সাহেব কিছু বলো?
আচ্ছা হেলিকপ্টার তোলো। ঠিক আছে, ঠিক আছে।
এই ছাগল নাও,
আচ্ছা।
বিদায়, আর কখনো দেখা হবে না, তোমরা ভালো থাকিও, তোমরা দেশটা তোমাদের উপরে ছাড়িয়ে দিয়ে থুয়ে গেলাম। আসো।